তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ দিদিভাইকে সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দিদিভাই অনেক ভালো মনের মানুষ। এখন দেখা হলো, তালতলায় এসেছি আমরা পিকনিকে, সেখানে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগছে।
হাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার ভিডিও শুরুতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক। তো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে আজকে হচ্ছে সোমবার। তো সোমবারের শুভ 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 বলছি কেন, যাই হোক, সোমবারের স্পেশাল ধামাকাল ভিডিও, ভিডিও বলবো না, এটা গল্প করতে এসেছি তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো এটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর কি বলবো, আমি আজকে এমন একজনের মানে এমন একজনের কথা বলবো সেটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে কোথা থেকে এলো, কিভাবে এলো, কি হলো, আশয় বিষয় সব কিছুই তোমাদের বলবো। বয়স্ক মানুষের মতন কথা, আশয় বিষয়। তো যাই হোক, বেশি কোনো কথা না বলে, তো আজকে কালকে হচ্ছে পৌষ পার্বণ, সবাই তো বেশ মিষ্টি মিষ্টি পিঠে খাবে, পায়েস খাবে, তাই না? তো বেশি কথা না বলাটাই ভালো, বেশি কথা বললে বলবে পাগল হয়ে গেছি আমি। তো যাই হোক, কালকে আমি ঘুরতে গেছিলাম, তোমরা তো সেটা মোটামুটি আমার ভিডিও যারা দেখো তারা তো সবাই বুঝেই গেছো আমি কোথায় গেছিলাম। মানে কোথায় গেছিলাম বলতে জায়গাটা কোথায় সেটা যদি নাও বুঝে থাকো তো আজকে সেটা আমি ক্লিয়ার করে দেবো। আর এমনিতে কি করতে গেছিলাম সেটা তো তোমরা জেনেই গেছো, আমি যা যা করেছি সেটা দেখে তো নিশ্চয়ই তোমরা সবাই বুঝেই গেছো, সেটা আর কি বলবো। সেখানে গিয়ে এমন একজনের সঙ্গে আমার দেখা হয়েছে, স্পেশাল একটা মানুষ, তোমাদের অনেক সবারই সবারই মোটামুটি মোটামুটি বলবো না, সবারই প্রিয় একটা মানুষের সঙ্গে আমার দেখা হয়েছিল সেই ভাইরাল তালতলায়। মানে আমরা যেখানে পিকনিকে গেছিলাম সে তালতলার পাশে, মানে তালতলার পাশে একটা মাঠ আছে, ওই মাঠেই তো আমাদের পিকনিকটা ছিল। সেখানে পিকনিকে যাওয়ার পরে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। সেটা বলবো না তোমরা নিজেরাই দেখে নেবে, বলো? বলবো, বলেই দিই বলো। তো যাই হোক, সেই ভাইরাল কে বলো তো, আমি বলবো না, তোমরা দেখো, দেখে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, দেখলে অবশ্যই মানে কি বলবো, এত ভালো ব্যবহার, আমি ভাবতে পারিনি যে এত বড় একটা সেলিব্রিটি হয়েও যে আমার সঙ্গে এত দারুণ ব্যবহার করবে, আমার সঙ্গে দাঁড়িয়ে ভিডিও করা, তারপরে ছবি তোলা, সত্যি অসাধারণ, এত সুন্দর ব্যবহার।
তা আমি, আমি ভাবতে পারিনি যে এত ভালো ব্যবহার করবে। তো কালকে, কালকে একটা স্পেশাল ডে ছিল, তো তার জন্যই আর কি বেশি মানে অনেক ভিড় ছিল আর অনেক লোকই এসেছিলো, অনেকের সঙ্গেই কালকে দেখা হয়েছে। তো তার মধ্যে আমি একজনকে আজকে তোমাদের দেখাচ্ছি, তারপর নেক্সট আরও আছে তাদের সঙ্গে দেখা হয়েছে। একটা ভিডিওর মধ্যে দেখানো তো সম্ভব হবে না, তার কারণ হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো তার জন্যই। তো নামটা বলেই দিই, সেটা হচ্ছে অপরাজিতা দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তো ওর ব্যবহার এতটাই ভালো, সত্যি এত মিশুকে, এত ভালো, আর সবাই তো দেখোই ওর ভিডিও, তো আমারও ভালো লাগে, আমিও দেখি। কিন্তু কালকে যে এভাবে আমার সঙ্গে দেখা হয়ে যাবে, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আমি গিয়ে অবাক হয়ে গেছি যে এরকম একটা মানুষ আমার সামনে, ওরে বাপরে বাপ। তারপরে আমি পাশে দাঁড়িয়ে ছবি তুললাম, আমি বললাম যে দিদিভাই একটা ছবি তুলতে পারি? বলে হ্যাঁ ইয়াস একদম। তারপরে ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আর এত ভিড় ছিল না, আর কী বলতো আমার মতন এরকম অনেক পাবলিক আছে যে সবাই চাইবে একটু ছবি তোলা, একটু ভিডিও করা। তো উনি যথেষ্ট ভালো বা ভালো মানে সব রকমভাবে ভালো বলবো। তো তোমরা দেখো ভিডিওটা, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর সবাইকে অনেকটা সাপোর্ট করে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমারও অনেক ভালো লেগেছে। এমনকি অনেক অনেক ভালো মনের মানুষ মনে হলো আমার, জানি না কার কি মনে হয়, আমার তো ভালোই লেগেছে। তো ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আমার সঙ্গে কথাও বলেছে, পাশে দাঁড়িয়ে ছবিও তুলেছে, তোমরা এই ভিডিওতেই বুঝতে পারবে। আরও আরও অনেকের সঙ্গে দেখা হয়েছিল, সেটা তোমাদের নেক্সট পার্টে আমি দেখিয়ে দেবো, বলে দেবো। তার কারণ এই ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে, মানে লম্বা মানে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর সব কথা বলা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, কোথায় কি মানে কীরকমভাবে কথা বলেছি, কোথায় ছিলাম, কী অবস্থায়, তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো দেখে নাও, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবে। আর কি বলবো, না দেখলে তো বুঝতে পারবে না, আমি বললে কি আর হবে বলো। চলো গিয়ে দেখে নাও।